সদস্যবৃন্দ এবং সাবেক সভাপতি মহোদয় এবং অন্যান্য সম্মানিত উপস্থিতি, আমার শিক্ষক এবং ছাত্রীবৃন্দ, সকলের পক্ষ থেকে আমাদের মাঝ থেকে যিনি সদ্য বিদায় নিতে যাচ্ছেন, ওনার কাছে আমি ক্ষমা প্রার্থী। দীর্ঘদিন আপনার সঙ্গে একসঙ্গে আমরা চাকরি জীবন অতিবাহিত করেছি, কর্মজীবনে অনেক কিছু হয়েছে, এর মধ্যে যদি আমাদের কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আল্লাহর হস্তে আপনি ক্ষমা করে দিবেন। আর সকলের পক্ষ থেকে সকলের কে নিয়ে আপনার জন্য আমরা দোয়া করেছি, আজকেও করব এবং ভবিষ্যতেও আমরা করব। আল্লাহ পাক যেন আপনাকে এই দুনিয়ার জীবনটা অত্যন্ত সুখময় করেন এবং এই দুনিয়া থেকে যেন আপনি ইমানের সহিত যেতে পারেন, এই পর্যন্ত আপনাকে আল্লাহ তাআলা যেন হায়াতে তাইয়্যিবা দান করেন। আল্লাহ তাআলা, আমরা সকলেই কায়েম আলী বাকি এই দোয়া আমরা করি। আমি আর সময় বাড়াবো না, কারণ দীর্ঘ সময় হয়ে গেছে। আমাদের এখন সংক্ষিপ্ত, একেবারে সংক্ষিপ্ত বিদায়ী কথা রাখার জন্য আমাদের বিদায়ী সুপার মাওলানা আনোয়ার হোসেন মহোদয়কে আমি অনুরোধ করব, অত্যন্ত সংক্ষিপ্তভাবে উনি কয়েকটি কথা বলবেন।